মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের লক্ষ্মীজোলা গ্রাম পঞ্চায়েতে রয়েছে একটি মাটির বাঁধ, যে বাঁধের ওপর নির্ভর করে রয়েছে চারটি গ্রাম পঞ্চায়েতের মানুষ, রয়েছে কয়েক একর জমি। বর্ষার সময় চরম সমস্যায় পড়তে হয় জমি সহ অত্র এলাকার মানুষদের। স্থানীয়দের দাবি, বর্ষার সময় বন্যার জলে কবলিত হয় প্রায় চার থেকে পাঁচটি অঞ্চল। চরম দুশ্চিন্তায় পড়তেন সাধারণ মানুষ ও কৃষকগণ। আর এই নিয়ে এলাকার মানুষ এক পক্ষ থেকে সুইচ গেটের জন্য বারংবার দাবি জানানো হয়েছে একাধিক আধিকারিক ও স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে। তবে স্বাধীনতার এত বছর পরেও মেলেনি কোনো সুরাহা। আর এই সমস্যা নিয়ে তৎকালীন বিধায়ক হাবিবুর রহমানের কাছে সমস্যার কথা তুলে ধরেন সাধারণ মানুষ। তিনি সুইচ গেট নির্মাণের উদ্যোগ নিলেও পেরে উঠতে পারেননি। প্রয়াত হন তিনি। পিতার শেষ অধরা স্বপ্ন পূরণের লক্ষ্যে মানুষের সমস্যা দূরীকরণে উদ্যোগ নেন প্রয়াত বিধায়ক হবিবুর রহমানের উত্তরসূরি বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে শনিবার সুইচ গেট নির্মাণের শুভ শিলান্যাসের শুভ উদ্বোধন করলেন তিনি। এই দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ খলিলুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার, পঞ্চায়েত সমিতির সভানেত্রী মমিনা খাতুন, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, জেলা পরিষদ দলনেতা বজলুর রহমান। এছাড়াও স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিগণ সহ এলাকার একাধিক বিশিষ্টজন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিদ্যুৎ রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান বলেন, এই সুইচ গেট নির্মাণের ফলে উপকৃত হবেন চার থেকে পাঁচটি অঞ্চলের মানুষ, সেই সঙ্গে উপকৃত হবেন বিশাল সংখ্যক চাষিরা। বামেদের আক্রমণ করে তিনি বলেন, দীর্ঘ 34 বছর ক্ষমতায় থেকেও সাধারণ মানুষকে লুটে খেয়েছে, কিন্তু সাধারণ মানুষের জন্য ভাবেনি। মুখ্যমন্ত্রী 2011 সালে ক্ষমতায় আসার পর বিভিন্ন উন্নয়নমূলক কাজের বিকাশ ঘটছে, এটি একটি তারই অংশ। এই এলাকায় আগামী দিনে আরও উন্নয়নমূলক কাজ হবে বলেও জানান তিনি। এই দিনের শুভ শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার, পঞ্চায়েত সমিতির সভানেত্রী মমিনা খাতুন, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, জেলা পরিষদ দলনেতা বজলুর রহমান। এছাড়াও স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিগণ সহ এলাকার একাধিক বিশিষ্টজন। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
দেখুন, বামফ্রন্ট 34 বছর বাংলাকে পেছিয়ে দিয়ে গেছে, বাংলার কোনো উন্নয়ন করেনি। আপনি যদি লক্ষ্মীজোলা আমার বক্তব্য শুনে থাকেন, লক্ষ্মীজোলাতে আজকে যে অনগোয়িং প্রসেস, আমি যে প্রসেসগুলো বলেছি, 5 কোটি টাকা দিয়ে হসপিটাল, 2 কোটি রাস্তা, 78 লক্ষ টাকা রাস্তা, 38 লক্ষ টাকা সুইচ গেট, 22 লাখ টাকা রাস্তা, যে রাস্তার নমুনা দিয়ে গেছি কয়েক কোটি টাকার নমুনা, এই অনগোয়িং প্রসেস। বামফ্রন্ট 34 বছর ওই অঞ্চলে এত কাজ করেছে কিনা আমার সন্দেহ আছে। তো আমি আর বাকি উন্নয়নের কথা বলতে চাইনি। বামফ্রন্টের আমলে ওই অঞ্চলে এখনও সিপিএমের কিছু জায়গা আছে যারা বামের বাউদের কথা বলে। বামফ্রন্টের আমলে একটা দুটো ভুল করে যদি বয়স্ক ভাতা দেওয়া হতো, সে বয়স্ক ভাতার তালিকা নিয়ে সে বাড়িতে যাওয়া হতো, বলতো রাস্তায় লাল ঝান্ডা নিয়ে নামতে হবে, ইনকিলাব জিন্দাবাদ বলতে হবে, না হলে তোমাদের বয়স্ক ভাতা দেওয়া হবে না, কিংবা বিধবা ভাতা বা যে কোনো পরিষেবা। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে সিপিএম, কংগ্রেস, বিজেপি যা রাস্তা নেমে ফুটানি মারছে, আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি সর্বজনীন সকলের নেত্রী। আজকে মমতা ব্যানার্জির এই সবুজ সাথী সাইকেলে গিয়ে লাল ঝান্ডা বেঁধে ইনকলাব জিন্দাবাদ বলছে। মমতা ব্যানার্জি দেওয়া লক্ষ্মী ভাণ্ডারের টাকা খেয়ে তার বাড়ির লোকেরা ফুটানি মারছে, তার মেয়েদের রূপশ্রী প্রকল্পে বিয়ে দিচ্ছে। এই ক্ষেত্রে আমরা কোথাও আমাদের নেত্রী নির্দেশ দেয়নি যে অন্য দল করলে পাওয়া যাবে না। তাই আজকে ওখান থেকে সিপিএমকে বার্তা দিলাম যে আমরা তৃণমূল কংগ্রেস করি, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আমরা 365 দিন মানুষের সঙ্গে থাকি, মানুষের আপদে বিপদে উন্নয়ন নিয়ে মানুষের কাছে যাই। তাই লক্ষ্মীজোলা আজকে উন্নয়নের যে আমাদের জোয়ার চলছে, সেই জোয়ারটাকে তুলে ধরে এই সুইচ গেটটাকে কেন্দ্র করে আমরা গত বছর আমরা টেন্ডার করেছিলাম। বিডিও সাহেব বললেন টেন্ডার টেকনিক্যাল প্রবলেম, ইঞ্জিনিয়ার পার্টের প্রবলেম ছিল বলে যখন দেরি হচ্ছিল, পঞ্চায়েত নির্বাচনের সামনে রাজ্য নেতৃত্বকে নিয়ে এসে তৃণমূল কংগ্রেস এই সুইচ গেট টাকা মেরে খেয়ে নিল। এই যে চোরেদের বড় আওয়াজ, চোরের মায়ের বড় গলা, যারা এতদিন চুরি করেনি, যারা সন্ত্রাস করেছে, যারা লুট করেছে, যারা ধর্ষণ করেছে, তাদের মুখে বড় বড় কথা মানে না। সেই কথাটাই আমরা বলতে চেয়েছিলাম এই সুইচ গেটের শুভ শিলান্যাস অনুষ্ঠানের মধ্য থেকে।